আজকে ঘর থেকে একটু বাইর হয়েছি। হ্যাঁ, অতিরিক্ত ভিড় শহরে বাইর হওয়া যায় না। তো কোথায় আসছি? ফেনী কলেজে আসছি, আমার কলেজ। হ্যাঁ, এই আমার ফেনী কলেজ কিন্তু অনেক সুন্দর দেখতে, একদম মানে যখন কেউ আসবে না তখন খুবই ভালো লাগবে। আসলে এটা একদম অন্যরকম সৌন্দর্য ফেনী কলেজে, সরকারি কলেজ। তো ঢুকতেছি যে এখান দিয়ে, এই যে ডান পাশে এটা প্রাইমারি স্কুল। ফেনী কলেজে আবার তিনটা ইয়ে আছে শিক্ষা প্রতিষ্ঠান, এটা প্রাইমারি, আর ওটা হচ্ছে আমাদের সরকারি কলেজ, আর ওই যে ওই পাশে আছে পাইলট হাই স্কুল। হ্যাঁ, তিনটা একসাথে আছে। তো গণ অভ্যুত্থানের পরে, আন্দোলনের পরে তো আমার আসা হয় নাই। দেখতেছি যে দেয়ালগুলা খুবই সুন্দর হয়েছে, একদম কালারফুল ইয়ে করছে, আর্ট করলো, একজন এক একভাবে করছে। আসলে পুরো দেয়ালটার সৌন্দর্য। আরও আমার হচ্ছে ফেনী কলেজের এই যে দেয়ালগুলো আছে না, এগুলা অনেক পুরাতন তো, গাছগাছালি দেয়ালের ভিতরে উঠছে, এই লতা পাতা, এগুলা আরেক সৌন্দর্য লাগে, মানে প্রাচীন আমলের গড় গতগুলা থাকে না, ঠিক ওই টাইপের। তো আর্ট করার পরে এটা আসলে অন্যরকম একটা কালারফুল হয়েছে, কালারটা আরও সুন্দর লাগতেছে। এই যে একজন এক একভাবে এক একজন এই আর্ট করছে দেয়াল, আমি দেখতেছি, আমার কাছে ভালোই লাগতেছে। যদিও একটু ঘোরাঘুরি করার জন্য আসছি, তারপরও মন খারাপ থাকলে আমি তখন কলেজে আসি, একটু ঘোরাঘুরি করি বিকেলবেলায়। সাধারণত তখন কেউ থাকে না, ছেলেপেলেরা মাঠে ফুটবল খেলে, খেলাধুলা করে, আর হচ্ছে কিছু জুটি বসে, জুটিও আছে, ওগুলা আর দেখাইলাম না। বিকেলবেলায় সময় কাটায় ওরা কলেজে আসি। আলাদা একটা জায়গা আছে বসার, আলাদা একটা না পুরোটাই জায়গা বসার জন্য। তো আমার ফেনী কলেজে হচ্ছে অনার্স ভবন আছে, মাস্টার্স ভবন আছে। এই যে এদিকে গেটের একদম লম্বা রাস্তার ভিতরে হচ্ছে ওইদিকে অনার্স ভবন, ওটা তালা বন্ধ আছে গেটের, দারোয়ান বসে আছে, দারোয়ান সবসময় থাকে। এটা শহীদ মিনার, আমার ফেনী কলেজের শহীদ মিনারটা আবার খুব সুন্দর। আর এটা হচ্ছে বিশাল বড় মাঠ। হ্যাঁ, বিকেলে আসছি তো, পরন্ত বিকেলে রোদ উঠছে, একদম সূর্য খাড়া হয়ে আছে। আর এটা হচ্ছে এটা রোজ গার্ডেন, হ্যাঁ, ফেনীতে নতুন হয়েছে। ওদিকে আবার অ্যাপার্ট টাওয়ার আছে। আর এগুলা আসলে ওই কলেজের পাশাপাশি তো খুব সুন্দর লাগে। আর এমনিতেই ফেনী কলেজ অনেক সুন্দর, মানে আপনার ঘুরাঘুরি বলেন যেটাই বলেন। আমি আসছি প্রায় এক মাস দেড় মাস পরে আসছি, প্রায় আসতে পারি সপ্তাহে 2-3 দিনও আসতে পারি কলেজে, কিন্তু আসি না, অতটা ইচ্ছেও করে না ঘোরাঘুরি। আমার আবার অবশ্য ওরকম কোনো অভ্যাসও নাই। আর এই যে দেখছেন, এইটা হচ্ছে আমার এই ক্লাসরুম, দোতলায় আমি ক্লাস করতাম সবসময়। এখান থেকে আমি ডিগ্রি কমপ্লিট করছিলাম। আর এখন হচ্ছে ভাবছি যে হয়তো অফিস সহকারী থাকতে পারেন, ওনার কাছ থেকে আমার সার্টিফিকেটটা নেব। তো উনি নাই দেখলাম, আর ভিতরে যাওয়া হয় নাই। একটা দিয়ে ঢুকছি আর একটা দিয়ে রাস্তা দিয়ে বাইর হয়েছি। হ্যাঁ, এখন রাস্তা থেকে দেখাইতেছি কলেজটা, দেখছেন কত সুন্দর দেখাইতেছি। এই যে দেখছেন অনেক সুন্দর না ফেনী কলেজ।